বলো।
Hey everyone, welcome channel Linda করো। এই যে আমরা ঘুম থেকে উঠলাম।
Good morning everyone, welcome back to my channel, to a new blog.
তুমি এবার
আজকে অনেকদিন পরে আবার ব্লগটা স্টার্ট করছি। বেটুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেটুর রেডি হয়ে গেছে, এখন আমরা যাব বাজার করতে। চলো তাহলে এখান থেকে চলো রেডি হয়ে যাই আমরা।
কাজ করি, চলো।
মানে ফুল বলতে এই ঝুমকো, এই কাটা কাটা যে জবাটা আছে এটাই পেলাম। বেটু দেখো, আর রেড আর জবা হয়নি, দেখতে পাচ্ছ? এটাই পেলাম। তাড়াতাড়ি পুজো করে নিই, তারপর রেডি হবো। তুমি তো রেডি?
হ্যাঁ
না মাম্মা, আমি ঠাকুর ঘরটা মুছে এসেছি, তারপর পুজোটা করবো। ওকে? বাস মাম্মা বাস, আর লিপ বাম লাগিও না, বন্ধ করো এবার। বাস চলো রেডি, চলো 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 চলো, মার্কেট বন্ধ হয়ে যাবে, কি করে বাজার করবো আমরা? চলো চলো চলো। করে আমার পুজোও হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলো এবার বাজার থেকে ঘুরে আসি। ব্ল্যাক টপটা প্রায় অনেক দিন পর বের করলাম, মানে কোথায় রেখেছিলাম খুঁজেই পাচ্ছিলাম না, হঠাৎ করে পেলাম। দেখবে হঠাৎ করে পেলে ওই যে মনটা খুশি খুশি হয়ে যায় যে টপটা কোথায় রেখেছি কোথায় রেখেছি মনে করতে পারছি না, কিন্তু হঠাৎ করে পেয়ে পরে খুব খুশি লাগছে, ওটাই এখন পরে ফেললাম। চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। হবে না বাবা, ছেড়ে দাও। তুমি বলো না লকটা ভেঙে গেছে একটা। তো বাজারে বেরিয়ে পড়েছি, আর চিকেন নিয়ে নেবো। আর আমাদের আজকে রাতে হঠাৎ করে বাপ্পা বলছে যে বিরিয়ানি করতে। এবারে ঘরোয়া টাইপের মাকে ফোন করলাম, জিজ্ঞেস করলাম কী করে করতে হয়, কারণ মা ওটা করতে পারে বাড়িতে ভালো করে, আর সেটাই বানিয়ে নেবো। বলো না মাম্মা, লোকের গাড়ি।
ওইখানে দাঁড়াবো,
চলো তাহলে দেখি কি করে করা যায়।
তারপরে নেমে যাবো।
থেকে তো চলে এলাম, এখন এখানে বসিয়ে দেবো পেঁপে গাজর দিয়ে, এখানে ডাল বসিয়ে দেবো। ভাতটাও আমি এসে বসিয়ে দিয়েছি, মানে এটা আমি একবার গরম করে, মানে জলটা ফুটে গেছিলো তখন চাপিয়ে দিয়ে গেছিলাম, এখন আরেকবার চালিয়ে দিলাম, হয়ে এসছে। একটা পেঁপে কিনে নিয়ে এসেছি, আর এখানে আছে চিকেন। বাস চিকেনটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। চিকেনের পিসগুলো একবার দেখো, পুরো বিরিয়ানির পিস আনা হয়েছে, কারণ আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে বিরিয়ানি বানানো হবে বাড়িতে, এটা বাপ্পাই বানাবে। আর পিসগুলো সত্যি দারুণ, একদম সলিড। লেগ পিসটা যে বিরাট সাইজ গো।
চালটাও নিয়ে নিয়েছি, বিরিয়ানির চালটা। এবার এটা হালকা হাতে ধুয়ে পরিষ্কার করে নিই, ভাতটাও বসিয়ে দিই। আর বাপ্পাই বিরিয়ানিটা বানাবে, তার জন্য এখানে আদা রসুন পেঁয়াজ যেটা বেরেস্তা করবে, আর এখানে টমেটো, হুম আলু হাল হাফ সেদ্ধ করা আছে, এটা লাল করে ভেজে নেবো। আর করে নেবো কটা ডিম সেদ্ধ। বাবু তো মাছ খেতে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই ওর জন্য একটা পেটি ভাজা করে নিচ্ছি, তাই ওকে ওর জন্যই একাই করছি। আর আমাদের তো চিকেন হবে এখন। বিরিয়ানির চালটা দিয়ে দিয়েছি সেদ্ধ হতে, এটা হোক, আর এদিকে বাপ্পা মাংসটা করবে। ভিনিগার, টক দই আর নুন, হলুদ দেবে তো, হলুদ, যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে ম্যারিনেশন কিছুক্ষণ করা থাকবে।
হুম।
বিরিয়ানির জন্য ডিম আর আলু দেখো কি সুন্দর ফ্রাই হয়ে গেছে, দেখেই তো জিভে জল চলে আসছে বাপ্পা। আর এখানে বেরেস্তাটা চলছে, বেরেস্তাটা মানে কিছু ভেজে তুলে রাখা হবে, বাকিটা তো গ্রেভিতে যাবে চিকেনের সাথে। এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একটু হয়ে যাক দিয়ে নামিয়ে নেবো। দিয়ে মাংসটা এখন ম্যারিনেশন করতেও দেওয়া আছে।
এবারে মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম।
তো ম্যারিনেশনের পর এটা এখানে তোলা হয়েছে, পুরো জল বেরিয়েছে আর বড় বড় পিস আছে, ওই জন্য লো হিটে হচ্ছে। এখন হতে আর কিছুক্ষণ সময় লাগবে, তাই না? চাপা দিদি। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখো, এটা পুরো চিকেন চাপের মতো লাগছে, আর হয়েছে বেশ সুন্দর। পিসগুলো যাতে বড়, ওই জন্য ভেতরটা সেদ্ধ হওয়া ভালো করে দরকার, ওই জন্য হালকা আছে, একদম লো ফ্লেম করে এটা কষানো হচ্ছে। ঢাকা দিয়ে রাখা ছিল বেশ কিছুক্ষণ। দুপুরবেলা আমরা ভাত আর একটু করে নিয়েছি আলু সেদ্ধ, আর এই যে চিকেন কষাটা একটু করে নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে ভেজ ডাল। বাবু এখানে শুরু করে দিয়েছে বিরিয়ানির লেয়ারিংটা, ঘিটা পুরো মাখানো আছে হাঁড়ির মধ্যে। এখানে বেরেস্তা, আর ডিম, আলু, কি বলো বিরিয়ানির যেটা চালটা সেটা, ভাতটা, আর এখানে কষা মাংস।
দেখো।
প্রথমে গেল ভাতটা, তারপরে যাচ্ছে ঘি, এরপর যাচ্ছে আলু। এরকমভাবে মা বানায়, মানে কোনো রকম ওই কি বলে আতর, মিঠা আতর এগুলো কিছু দেওয়া হয় হয়নি সেবারে।
হুম,
নর্মালি যেরকম হয় বাড়িতে খেতে ইচ্ছে করলে আর কী করা যাবে।
আলুটা মাখিয়ে দেবো নাকি?
হুম, দিয়ে দাও।
নাকি উপরে থাকবে নাকি?
হুম, এবার দিয়ে দেবো চিকেনটা। ওই লেয়ার করবে না,
হুম, যদি পারি উপরে একটা লেয়ার করে দেবো।
তো প্লেয়ার নেমেছে মাঠে এবারে। বাপ্পা আমাদের প্লেয়ার নেমে গেছে, এই যে ফুটবল প্লেয়ার, এই যে এই তো বেটা, ওইটাই আমাদের মাঠ।
এই তো আমি এখানেই খেলাচ্ছি ওকে।
নাও বেটু, ওইখানে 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 দাঁড়িয়ে, এখানে তুমি ব্যাটার এখানে করবে, এখানে দাঁড়িয়ে পড়ো।
এইটা ডাস্টবিনটা মাছ না।
হ্যাঁ
ওইখানে এরকম দিচ্ছি।
বাস বাস। হে
রাখো ওরকম। হ্যাঁ,
আমাদের বিরিয়ানির কমপ্লিট লুক একদম। কেমন হয়েছে বাপ্পা? টেস্ট তো করলে?
নিয়ে গেল।
হেভি হয়েছে, হেভি, দারুণ।